Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই কটা হবে, 10:30 11টা হবে। তো উঠেছি আজকে 9:45টার দিকে। উঠে মেয়েকে আজকে দাঁত মাজিয়ে দিয়েছি। ওকে নর্মালি আমি স্নান করার সময় মাজাই, তো আজকে সকালে একবার মাজিয়ে দিলাম। ভালো করে বড় হচ্ছে আস্তে আস্তে, এটা সেটা খায়, তাই সকালে একবার মাজিয়ে তারপরে ওকে ব্রেকফাস্ট করাতে বসলাম। তো আমারও মুখ টুক ধোয়া হয়ে গেছিলো। আর আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছি, যেহেতু শরীরটা ভালো না, ওর পেটটা ভালো না, ওই জন্যে কলা আর ওই রুটি সেঁকে দিয়েছিলাম। আর আমি খেয়েছি ডিম ভাজা রুটি। তারপরে খাওয়া দাওয়ার পরে এবার চলে এসেছি সব ঝাড়াঝুড়ি করতে। বিছানা ঝাড়লাম, যেরকম ফ্যান এসি টেসি ঝাড়ি সেগুলো ঝেড়ে এবার বিছানাটা ঝেড়ে আমার যে ডাস্টিং থাকে সেগুলো করবার। এই মাদুরটা বারবার পড়ে যায় আর বিরক্ত হয়ে যায়, তাই বক বক করছি আর গুছিয়ে রাখলাম। তো এগুলোকে ঝেড়ে ঝুড়ে তারপরে যাব একটু রান্না বান্নায়। এই যে ডাস্টিংও করে নিচ্ছি, সব কাজ কমপ্লিট করে তারপরে রান্নায় যাব। তার আগে মা ভাতটা করে নিয়েছিল, আরও টুকটাক যেটা করার ছিল করে নিয়েছিল। আমি এই কাজগুলো সেরে তারপরে রান্নায় গেছি। তো বাকি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
খেতে পারবো না তো, দুজনে মিলে খাবো তবে তো।
রান্না করছি আর মাছ ঝাল হবে, তাই অত টমেটো দিলাম।
ঝাল হবে কি আলু দিবি?
আলু দেবো?
হ্যাঁ, কখন থেকে বলছি আলু ধুয়ে রেখেছি, আলু ধুয়ে রেখেছি।
ও আলু দেবো, হ্যাঁ আলু দিয়ে ওই কষা কষা মতন হবে। সকাল থেকে উঠে কাজগুলো সারলাম, আর আকাশটা কেমন যেন রোদ আবার মেঘলা হচ্ছে। আর আরেকজনকে দেখাচ্ছি না, কারণ আজকেও পটি করছে আর কি। তো তোমরা ভাববে সবসময় খালি পটি করার সময় দেখায়, তাই পটি করে নি, পরে দেখাবো। খেলা করছে আর পটি করছে, আর আমি রান্না করছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো ওইখানে একটা গাছ, আম গাছ, হাওয়ায় পড়ে কত আম, একটা ডাল গাছ না একটা ডাল, সেই ডালে এত আম ছিল, সব যারা যারা সকালে দেখতে পেয়েছে সব তুলে নিয়ে এসছে। রাস্তা পুরো একদম ইয়ে হয়েছিল, জ্যাম। তাও তো এখন গাড়ি এসে গাছটাকে কেটে কেটে সাইড করলো, তবে গিয়ে যাতায়াত হচ্ছে।
হ্যাঁ,
নাহলে দেখো পুরো রাস্তা জুড়ে ছিল বড় একটা ডাল, এত আম ছিল ওই ডালে যে কি বলবো, প্রচুর আম ছিল, প্রচুর।
এক পিস গরু খাই, এক পিস কখন খাই।
সব নিয়ে এসছে আমাদের বাড়িরও কয়েকজন, যারা যারা সকাল সকাল ওঠে তারা দেখতে পেয়ে নিয়ে এসছে। সব রাস্তা দিয়ে যাচ্ছে, কুড়িয়ে কাড়িয়ে নিয়ে চলে গেছে। এখন রাস্তা পরিষ্কার করলো তবে গিয়ে যাতায়াত হচ্ছে।
খাইনি দুটো।
ঠিক আছে, দেখি ওটার কি অবস্থা, তারপরে আসছি আবার ফিরে। দেখো 2:30 বাজে, সেই যে সকালে রান্না করছিলাম, ঠিক রান্না শেষের দিকে তরকারি ফুটছে, তখন কারেন্টটা চলে গেল। ওই যে গাছ পড়ে গেছিলো ওখানে, কি তার মার ঢিলা হয়েছে, সেই থেকে নিয়ে এই এখন পর্যন্ত তাও ওই ঘরে ছিল। কারেন্ট তো চলে গেল, তো মেয়েকে নিয়ে আমি ওই ঘরে গেলাম, গিয়ে ওই ঘরে কারেন্ট ছিল, হাওয়া খাচ্ছিলাম। তারপরে এক জায়গায় স্থির হয়ে বসে, তো কখনো ছাদে গেলাম, সিঁড়ির কাছে গেলাম, ঘুরছিলাম। এদিকে মা বাসন মাজলো, ঘর মুছলো, গ্যাস মুছলো, তারপরেও দেখছি আসছে না। তো লাস্টে মেয়েকে স্নান করে ওই ঘরে নিয়ে গেলাম। ও মা, গিয়ে দেখছি ওই ঘরেও কারেন্ট নেই তখন, কিন্তু ওই ঘরে হাওয়াটা এত ভালো আসছে না, গা ঘামছে না ওর, তো ওই ঘরেই ছিল এতক্ষণ। এই 2:20-তে কারেন্ট এলো, তো ও ঘরেই ওকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দাইয়ে এখন ওই ঘরেই আছে ও। তো ওকে খাইয়ে আমি এলাম যে আমি খেয়ে নিয়ে এখনো স্নান করিনি, ভাবলাম কারেন্ট আসলেই স্নান করবো, কারণ স্নান করলে তো ঘেমে যাবো। তাই ওকে ও ঘরেই খাইয়ে ও ঘরে আছে।
বাসনগুলো নিয়ে যাই, ও চান করবে।
এই এলো কারেন্ট, তো দাদু বললো যে থাক এই ঘরে থাক, তুই যা গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আয়। তোকে খাইয়ে দাইয়ে ওখানে ও রয়েছে, আর আমি এলাম স্নান করতে আর খেতে। তো মেনুটা দেখাই, খাই আগে, পেট পুজো, তারপরে হবে স্নান, তারপরে বিশ্রাম, আবার সন্ধ্যাবেলা দেখা হবে। দেখো রেসিপি কি, এখানে আছে কুমড়ো মাখা, এত কুমড়ো মাখা, এটা উচ্ছে মাখা, আর এই তরকারিটাই হচ্ছিল লাস্ট।
ভালো হয়েছে।
এই যে আর মাছ দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। এখন আগে পেট পুজো করি, তারপর স্নান করি, তারপর বিশ্রাম করি। ওই জন্য মেয়েকেও সকাল থেকে আর কিছু দেখাইনি, বেচারাকে খালি গায়ে ডাইপার পরিয়ে ওই ঘরে, ঘরে বেশ হাওয়া লাগছিল, জানলা দিয়ে আসছে, তার এদিকটা ফাঁকা, দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে, তো গায়ে এই ঘরে একদম হাওয়া লাগছিল না, তো ও ঘরেই ওকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, ঠিক আছে, এখন তাহলে এই কাজগুলো করি, তারপরে সন্ধ্যেবেলায় দেখা হবে।
চম্পার ছুটকিটার কি খবর বিপুলের?
Good evening. 7টা বাজতে 15 মিনিট বাকি। দুপুরবেলা ভালোই ঘুম হয়েছে। মেয়েকে ওই 5:30টার দিকে তুলে দিলাম, কারণ এমনি ঘুমাতে চায় না, তো ওকে তুলে দিলাম। যদিও উঠতে উঠতে সেই 20 মিনিট বাকি, 6টা বাজতে তখন হলো। তারপরে উঠে ওকে খাওয়ালাম আর ওকে ফ্রেশ করে দিলাম। সেই সকাল থেকে আজকে মেয়েকে একবারও দেখানো হয়নি, তা এখন একবার দেখাই। এই যে টুনটু পুন্টু খেলো, ফ্রেশ হলো, এবারে খেলা করতে বসেছে। নিজেই বলছে খেতে খেতে একটু ফোন দেখে তো, মাম্মি আর ফোন দেখবো না, এবারে খেলা করব।
গুড গার্ল হয়ে গেছে, বিগ গার্ল হচ্ছে আর গুড গার্ল হয়ে গেছে। ও মা সোনা পাখি। ওই হরিণটাকে নিয়ে আজকে সারা দুপুর শুয়েছিল, তারপরে এখনো খেলো হরিণ নিয়ে। মুখটা দেখি, একটু মুখটা দেখাও মাম্মামকে প্লিজ।
না, দেখাবো না,
আচ্ছা পাপাকে দেখাও, পাপা এই দেখো বাবু, পাপাকে দেখাও। পাপাকেও দেখাবে না? পাপা ভালোবাসে না তোমাকে?
বন্ধুদেরকে দেখাবো।
ও বন্ধুদেরকে দেখাবে না, বাবা তো পাপা দেখছে তো। এই দেখো, এই যে, এই বাবা পাপাকে ভালোবাসে ওই জন্য দেখলো সোনা পাখি। ওই দেখো দুত্তু। তা আমি ওকে খাইয়ে চায়ের বাসন ধুলাম। এখন তো সন্ধ্যাবেলা আর কোনো কাজ নেই, এখন ও খেলবে, ওর পাশে আমি বসে থাকবো। যদি আমার কিছু টুকটাক করার থাকে করবো, না হলে ওর সঙ্গে খেলবো। তো এখন ওর সঙ্গে খেলে পরে ফিরে আসছি। মেয়ে মুড়ি খাচ্ছে, বলছে মা আমার কিছু খাবো, আমার বিস্কুটে পেট ভরেনি। কি খাবি? না মুড়ি খাও। আজে বাজে তো এখন ওকে দেওয়া যাবে না। আর আমাদের এখানে এসছিলেন, এই যে সব এসে দিয়ে গেলেন ভোটের কাগজ আর একটা করে চাবির রিং। এই যে সুদীপ বন্দ্যোপাধ্যায় চাবির রিং দিয়ে গেল। আমার মেয়ে খেলা করছে।
আমার হাত থেকে গেল, আমার হাত।
এবছর তো ভোট দেবো, দেখি কাকে দিই। এটা তো তৃণমূল দিয়ে গেল, এবার কাকে দিই দেখি। যাকে ভালো লাগে অবশ্যই তাকেই দেবো, যার যে কাজে লাগছে তাকেই দেবো। এবার দেখি কাকে দিই। এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মুড়ি খাওয়াচ্ছে। দুষ্টু। হঠাৎ তাকিয়েছি এদিকে, মা দেখছি মুড়ি খাওয়াচ্ছে। সামনে গিয়ে দেখি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে মুড়ি খাওয়াচ্ছে। মা বিচ্ছু।
ভালো হবে মানে এখানে
10টা বাজেনি, 10 মিনিট বাকি।
মজা নেই।
এদিকে হচ্ছে কারিগরি। আমাদের খাওয়া হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, ফাটাফাট খাওয়া হয়ে যাচ্ছে।
ওই যে তোমার রুমাল ফুমাল রুমাল দিয়েছিলাম, দাও না।
মা একদম 5 মিনিটে বাসন মাজা হয়ে যাচ্ছে, ঝটপট সব একদম সাটাসাট কাজ হয়ে গেল।
ওইটাই তো দিচ্ছি। এই যে
এবার আর কোনো কাজ নেই, আমি খালি কাপড়গুলোকে তুলবো।
ফোনগুলো নিয়ে হবে।
বাবা ওই ফ্রিজের ছিটকিনি, ওটা ছিটকিনি ঠিক করছে।
তো মেয়ে রাতে খেলো ওই ভাত, আলু, আর ডিমটা খেলো না, আবার একটা ডিম আর্ধেক আর্ধেক দিয়েছিলাম, তো
দিয়ে দিলে না, ব্যাস, বেশি করে বেশি করে দিলে পরে না গরম মশলা ছোট করে দিচ্ছিলাম না।
আরে কোথায় কি চলে গেছে আনতে গেছে।
ডিমটা খেলো না, শুধু ভাত আর আলু খেলো।
আমার জানটা রে,
তো যাই গিয়ে কাপড়গুলো তুলি আর আজকের ব্লগটা এখানে শেষ করি।
তুমি কি করছো গো আমার, কি করছো তুমি আমাকে?
আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে
এরপরে।
প্লেটের মধ্যে দিচ্ছে আর গলে নিচে পড়ে যাচ্ছে।
প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.